কয়েকদিন আগেই গিয়েছিলাম কানাডার নায়াগ্রা অন the লেকের কাছে একটি ছোট্ট শহর ঘুরতে। সেখানে ঘুরতে ঘুরতে দেখেছিলাম এই শহর জুড়ে ইতিহাসের ছোঁয়া, পুরনো বাড়িঘর, সাজানো দোকানপাট আর রাস্তার ধারে ধারে নানা রকম রঙিন ফুল গাছ। এই সমস্ত কিছু উপভোগ করতে করতে হঠাৎই চোখে পড়ে এই বিশাল দালান, নায়াগ্রা কোর্ট হাউস। বেশ অনেকটা উঁচু ও গম্ভীর এই ভবনটি যেন অর্ধেক শহরের জায়গা জুড়েই দাঁড়িয়ে আছে। এই ভবনটির সামনে রাখা ছিল কয়েকটি ম্যাপ, আর যেখানে আঁকা ছিল এই শহরের ইতিহাস, আর সেখানে লেখা ছিল এই কোর্ট হাউসের অতীত কাহিনী। সেখান থেকেই পড়ে জানতে পারলাম যে এই কোর্ট হাউসটি নির্মাণ হয়েছিল 1847 সালে। একসময় নাকি এটি ছিল আদালত ও সরকারি দপ্তরের কেন্দ্র, যেখানে স্থানীয় বিচার কার্যক্রম হতো। বিশাল উঁচু এই স্থাপনটি এখনো শহরের গৌরব বয়ে নিয়ে চলে। তবে বর্তমানে এটি নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, থিয়েটার এবং শিল্পকলা প্রদর্শনীর জন্যই ব্যবহৃত হয়। এখানে আসার পর বুঝলাম, ইতিহাস আর শিল্পপ্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটা অনন্য দর্শনীয় স্থান।